উন্নত জীবনের আশায় প্রতিবছর অবৈধভাবে ব্রিটেনে ঢোকার চেষ্টা করেন বহু মানুষ। জীবনের ঝুঁকি নিয়ে চলে ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার চেষ্টা। দু হাজার বাইশ সালে তৎকালীন British প্রধানমন্ত্রী বরিস জনসন অভিবাসীদের ঠেকানোর উদ্দেশ্যে প্রস্তাব করেন Rwanda Bill. পার্লামেন্টের হাউস অব লর্ডসে কনজারভেটিভ পার্টির সংখ্যাগরিষ্ঠতা না থাকায় দুই বছর ঝুলেছিল বিলটি, সঙ্গে যুক্ত হয় আইনি জটিলতা। অবশেষে সোমবার বিলটি পাশ হওয়ায় দু হাজার বাইশ সাল থেকে ব্রিটেনে অবৈধভাবে প্রবেশ করা আশ্রয় প্রার্থীদের পাঠানো হবে রুয়ান্ডায়। পূর্ব আফ্রিকার দেশটিতে অবস্থান করে পাঁচ বছরের মধ্যে ব্রিটেনে আশ্রয় উপযোগী হিসেবে প্রমাণ করতে হবে তাদের। সফল হলে আশ্রয় মিলবে ব্রিটেনে, অন্যথায় থাকা যাবে রুয়ান্ডায় কিংবা আশ্রয়ের আবেদন করা যাবে তৃতীয় কোনো দেশে। বিলটি পার্লামেন্টে তোলার আগে British প্রধানমন্ত্রী জানান, অবৈধ অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে আগামী তিন মাসের মধ্যে।
But we are ready. Plans are in
জাতীয় সুরক্ষার জন্য রুয়ান্ডা বিলটি জরুরি বলে উল্লেখ করেন তিনি।
The first flight will leave in ten to twelve weeks. Now, of course, that is later than we wanted, but we have always been clear that processing will take time.
বিচার বহির্ভূত হত্যা, পুলিশি হেফাজতে মৃত্যু, গুম ও নির্যাতনের মতো মানবাধিকার লঙ্ঘনের অজস্র রেকর্ড আছে রুয়ান্ডার বিরুদ্ধে। বিরোধী দলের অভিযোগ, অভিবাসীর ঢল ঠেকাতে নিজেদের ব্যর্থতা ঢাকতে আইনের নামে প্রতারণার আশ্রয় নিচ্ছে ক্ষমতাসীনরা। অন্যদিকে নতুন আইন কার্যকরের মাধ্যমে শরণার্থীদের অধিকার ক্ষুণ্ণ হবার শঙ্কা মানবাধিকার সংস্থাগুলোর। তবে British সরকার বলছে, সমুদ্রপথে দেশটিতে প্রবেশ করতে গিয়ে প্রাণ যাচ্ছে অনেকের। যারা ব্রিটেনে প্রবেশ করতে পারছে তারা অপব্যবহার করছে দেশের জনগণের উদারতা। আশ্রয় প্রার্থীদের পেছনে খরচ হচ্ছে জনগণের লাখ লাখ পাউন্ড ট্যাক্সের অর্থ, যা বন্ধ করতেই এমন পদক্ষেপ। এর পাশাপাশি মানব পাচারকারীদের চক্র নিষ্ক্রিয় হবার আশা ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টির। গেল বছর ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশ করেছে প্রায় তিরিশ হাজার জন। এই আশ্রয় প্রার্থীদের আবাসনের বিনিময়ে আগামী পাঁচ বছরে তিনশো সত্তর মিলিয়ন পাউন্ড নেবে রুয়ান্ডা। ইতিমধ্যে দুই তৃতীয়াংশ অর্থ পরিশোধ করেছে British সরকার। তবে তিনশো জনের বেশি আশ্রয় প্রত্যাশীকে পাঠানো হলে প্রতি ব্যক্তির জন্য দেড় লাখ পাউন্ড ও চুক্তির আওতায় এককালীন একশো বিশ মিলিয়ন পাউন্ড দেয়া হবে রুয়ান্ডার অর্থনীতি গতিশীল করতে। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।